আবহাওয়ার এই সময়ে একদিকে চলছে বৃষ্টি, অন্যদিকে গরম, পাশাপাশি বেড়েছে মশার উৎপাত। মশার কামড় থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ারও ভয় রয়েছে। এজন্য সচেতনতা প্রয়োজন আরও বেশি। মশার কয়েল, স্প্রে এগুলো তো আছেই, পাশাপাশি ঘরোয়াভাবে চেষ্টা করতে হবে মশা তাড়ানোর জন্য। কুড়ি আগস্ট নাকি বিশ্ব মশা দিবস, মশার উপর একটি আস্ত দিন। তবে মশা তাড়ানোর যতটা ঝামেলা, তাতে একটি গোটা দিন উপসর্গ করাই যায় এই প্রাণীর পেছনে। বর্ষার সময় আরো উপদ্রব বাড়ে মশা মাছির, সেই অনুযায়ী বেড়ে যায় রোগ ব্যাধিও। মশার ধূপ, ওষুধ, কয়েল, স্প্রে নানান রকম উপায়ে মশা তাড়ানোর চেষ্টা করি আমরা, কিন্তু গাদা গাদা খরচ হওয়া ছাড়া আর কোনোই লাভ হয় না। তাছাড়াও অনেক সময় নষ্ট হয়। তার উপর মশার ধূপ বা লিকুইড ওষুধ দীর্ঘক্ষণ চালানো কিন্তু ঠিক নয় বদ্ধ ঘরের মধ্যে, বিশেষ করে ঘরে যদি ছোট কোনো বাচ্চা থাকে তাহলে। তাহলে উপায় কি? হ্যাঁ বন্ধুরা, আমরা মশার থেকে বাঁচার জন্য ঘরোয়া কোনো কিছু যদি ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের জন্য বেশ অনেকটাই সুবিধা হবে। শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বসে থাকলে কতজন আর ফ্যান চালায়, কিন্তু ঘরে জোরে যদি ফ্যান চালিয়ে রাখা যায় তাহলে মশা কিন্তু গায়ে বসার সুযোগ পায় না। ফ্যানের জোর হাওয়ায় মশা খুব একটা উঠতে পারে না। এছাড়াও বাড়ির আশেপাশে বেশি জল জমতে থাকলে সেগুলোকে ঠিকঠাক মতো পরিষ্কার করতে হবে। ছাদের কোনায় বৃষ্টির জল জমেছে কিনা খেয়াল রাখতে হবে। বাথরুমে অহেতুক জল জমিয়ে রাখা যাবে না, যদি রাখতেই হয় ঢাকনা দেওয়া বালতি ব্যবহার করতে হবে। বাগান, বারান্দা বা ছাদেও কোনো খালি গাছের টব থাকলে সেগুলোকে উল্টো রাখতে হবে। বাড়ির বাইরে ময়লা ফেলার বালতি থাকলে সেগুলোতে জল জমছে কিনা সেগুলো খেয়াল রাখতে হবে। কেননা এই ধরনের ছোট ছোট জিনিসগুলো লক্ষ্য না করলে কিন্তু যেখানে সেখানে বর্ষাকালে মশা একটু জল পেলেই কিন্তু জমা জলে ডিম পাড়তে থাকে। তাই সবার আগে কিন্তু এই জিনিসগুলো লক্ষ্য রাখা দরকার। আর তারপরে তো নানান রকম উপায়ে আমরা ঘরোয়া পদ্ধতিতে কিন্তু মশা তাড়াতেই পারি। চলো তাহলে বেশি না কথা বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক, যে দেখে নাও কিভাবে আমরা মশা তাড়াতে পারছি। প্রথমে নিয়ে নিতে হবে এরকম একটা বোল। আর এই ধরনের বোলগুলো যেগুলো আমাদের রান্নার কাজে ব্যবহার হয় না বা যে কোনো ধরনের এরকম একটু বড় ধরনের বাটি তোমরা নিয়ে নেবে। তার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োর বদলে তোমরা গোলমরিচ গুঁড়ো বা ঝাল কোনো জিনিস তোমরা ব্যবহার করতে পারো। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি গুঁড়ো করা কর্পূর। তোমরা ডেলা কর্পূরও নিতে পারো, একটুখানি হাতের সাহায্যে ভাবে গুঁড়ো করে নেবে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ, প্রায় হাফ চামচ পরিমাণ একটুখানি চা পাতা। প্রত্যেকদিন চা করার জন্য আমরা যে চা পাতা, দানা চা বা পাতা চা ব্যবহার করি, সেখান থেকে একটুখানি চা পাতা নেবে। আর নিয়ে নিয়েছি একটা পাতি লেবু। তবে অবশ্যই এক্ষেত্রে কিন্তু লেবুর ব্যবহারটা করবে বন্ধুরা। লেবু না থাকলে এর বদলে তোমরা ভিনেগার নিতে পারো, কিন্তু লেবুতেই কিন্তু দারুণ একটা কাজ দেবে। তো এখানে আমি চার ভাগের এক ভাগ লেবু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। খুব বেশি লেবুর কিন্তু দরকার নেই, খুব সামান্য পরিমাণ লেবু লাগবে। এখানে আমি দু টুকরো লেবু এরকম নিচ্ছি, ছোট টুকরো। আর তোমরা চাইলে পরিমাণে কমিয়ে বাড়িয়ে নিতে পারো। যদি তোমরা মনে করো জিনিসটা আরেকটু বেশি পরিমাণে বাড়াবে, তাহলে কিন্তু আরেকটু সমস্ত কিছু পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবে। আর এখানে নিচ্ছি একটুখানি টুথপেস্ট, ঘরে থাকা যে কোনো ধরনের টুথপেস্ট এক্ষেত্রে নিতে পারো, তা হোক কিংবা মিন্ট ফ্লেভার কোনো জেল টুথপেস্ট হোক, যে কোনো ধরনের জিনিস তোমরা টুথপেস্ট নিতে পারো। তারপর প্রায় এক কাপ পরিমাণ জল এখানে নিয়ে নিয়েছি। এবার জলটার সাথে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দেবো। তো ভালো করে মেশানোর পর এটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট এইভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
তোমরা বন্ধুরা এই সলিউশনটা বানিয়ে তোমরা নিজেরাও এতটাই অবাক হয়ে যাবে যে এটা এতটাই ফল দেবে। দেখো বন্ধুরা, বাইরের কেমিক্যালযুক্ত জিনিস তো আমরা ব্যবহার করি, তো ব্যবহার না করে যদি ঘরোয়াভাবে মশা তাড়িয়ে ফেলতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের নিজেদের জন্য বেশ খানিকটা সুবিধা হবে। এরপর এখানে একটা পাত্রের মধ্যে আমি বসিয়ে দিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ জল। জলটা হালকা যখন ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ, এক চামচ পরিমাণ লবণ দেবো। লবণের যে একটা নোনতা ভাব, এই নোনতা ভাবটা কিন্তু দারুণ পরিমাণ এখানে কাজ করবে। তো লবণটা ভালো মতো জলের সাথে মিশে গেলে এখানে নিয়ে নিয়েছি দেশলাই কাঠি, দু তিনটে দেশলাই কাঠি নেবো। তোমরা চাইলে এই ওপর দিকে যে বারুদটা আছে সেটাকেও ভেঙে নিয়ে বারুদটা আলাদা করে দিতে পারো, কিংবা এইভাবে দেশলাই কাঠিতে দিতে পারো। তাতে কি হবে, বারুদটা কিন্তু ভালো মতো জলের সাথে মিশে যাবে, আর বারুদটার জন্যই কিন্তু এখানে খুব দারুণ একটা কাজ দেবে। তারপর আগে থেকে যে সলিউশনটা তৈরি করে রেখেছিলাম, বেশ খানিকটা সময়ের জন্য রেস্টে রেখেছিলাম না, সেই সলিউশনটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুটা সময় এভাবে ফুটিয়ে নেবো, তবে খুব বেশি ফোটানো যাবে না, হালকা হালকা এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে কোনো রকম ভাবে নিচে কোনো কিছু না লেগে যায়। অনেক সময় হয় লেবু বা যদি কলগেটটা ঠিকঠাক মতো টুথপেস্টটা না গুলে যায় জলের সাথে, সেক্ষেত্রে একটু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর গ্যাসটাকে বন্ধ করে দেবো হালকা ফুটে উঠতে শুরু করলে। এরপর বন্ধুরা একটুখানি এটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে এটাকে ছেঁকে নেবো এরকম একটা স্ট্রেনারের সাহায্যে। তবে অবশ্যই কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। আর এই যে স্ট্রেনারটার মধ্যে যে সমস্ত কিছু যে ছাঁকনির মধ্যে রয়েছে না, সেটাকে কিন্তু ফেলবো না, এটাকে রেখে দিচ্ছি, পরবর্তী সময় তোমাদেরকে কাজে দেখাবো ওটা দিয়ে কি করছি। আর এখানে যে জলটা আমি সলিউশনটা বানিয়েছি, এই সলিউশনটা সম্পূর্ণ ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। প্রায় ঠান্ডা হয়ে গেছে। এরপর নিয়ে নিয়েছি একটা স্প্রে বোতল। আর যদি তোমাদের কাছে স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে এই ধরনের একটা জলের বোতল নেবে, আর জলের বোতলের মাথার দিকটা ক্যাপটার মধ্যে বেশ কতগুলো ছিদ্র করে দেবে, তাহলেই কিন্তু খুব সুন্দর মতো জলের বোতল দিয়েও কিন্তু স্প্রে বোতল আমরা কাজে লাগিয়ে নিতে পারবো। তো এই কাজটা কিন্তু তোমরা জলের বোতল দিয়ে করতে পারো। তো এখানে আমি স্প্রে বোতলের মধ্যে সমস্ত সলিউশনটাকে ভরে নিয়েছি। এরপর এই সলিউশনটা আমরা কোথায় কোথায় ব্যবহার করতে পারবো বন্ধুরা, যেহেতু এটা কেমিক্যাল ফ্রি তাই কিন্তু সারা ঘরে যে কোনো জায়গায় এটাকে আমরা ব্যবহার করতে পারবো। রান্নাঘরে দেখা যায় ছোট ছোট মশা, তো যে কোনো জায়গায় গ্যাসের আশেপাশে কোনা কানাচিতে, মাইক্রো ওভেনের পিছনে, যে কোনো অন্ধকার বা যে কোনো কোনা কানাচি জায়গায় কিন্তু এই সলিউশনটা দিতে পারবো। এমনকি বন্ধুরা বাসনপত্রের মধ্যেও কিন্তু দিতে পারবো। আর তাছাড়া কেবিনেটের মধ্যে মধ্যে দাও, যে কোনো অন্ধকার জায়গা বা গুমোট টাইপের জায়গার মধ্যে কিন্তু এই ধরনের মশারা একটুখানি বেশি উপদ্রব করে বর্ষাকালে। এছাড়া বন্ধুরা যে কেবিনেটগুলোর ভেতরে ভেতরে আমাদের বাসনপত্র থাকে বা সিলিন্ডার থাকে বা ধরো নোংরার বালতি থাকে, তো সমস্ত জায়গাতেই কিন্তু এই সলিউশনটা স্প্রে আমরা করে দিতে পারবো। এছাড়া বন্ধুরা রান্নাঘরে যে কোনো জায়গায় তো দিতে পারবোই, সাথে কিন্তু আমরা দেয়ালের মধ্যেও দিতে পারবো। তো এইরকম ভাবে যদি দেয়ালের মধ্যে দিই তাহলে কিন্তু দেয়ালে কোনো রকম দাগ হবে না। তোমরা অনেকেই ভাবতে পারো যেহেতু হলুদ দেওয়া বা চা পাতা দেওয়া তাই হয়তো কোনো রকম দাগ হবে, কিন্তু একেবারেই না বন্ধুরা, দেখতে পাচ্ছ কোনো রকম দাগ কিন্তু নেই। তো এইভাবে দেয়ালের মধ্যে দিতে পারবো যাতে সমস্ত ঘরে এই সলিউশনের গন্ধটা খুব স্ট্রং মতো থাকে। এছাড়া বন্ধুরা আমরা ঘরের মেঝেতে বলো, ঘরের কোনা কানাচিতে বলো, দরজার কোনা কানাচিতে, এমনকি দরজার ওপরের অংশের সমস্ত জায়গাতে কিন্তু এই জিনিসটা আমরা স্প্রে করতে পারবো। তাছাড়া ঘর মোছার জলেও কিন্তু এই সলিউশনটা দিয়ে আমরা ঘর মুছতে পারি, কোনো রকম কোনো কিছুতেই কিন্তু সমস্যা নেই। তাছাড়াও বন্ধুরা আমরা টয়লেটে এই সলিউশনটা ব্যবহার করব। খেয়াল করে দেখবে বন্ধুরা, যেহেতু টয়লেটে কোনো কোনো জায়গায় জমা জল থাকে, হয়তো কোমোডের পিছনে বা হয়তো আমাদের কোনো ড্রেন ওপেন রয়েছে, তো সেই রকম জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে মশা ঘুরতে ফিরতে দেখা যায়। তাছাড়া বন্ধুরা টয়লেটের জানলা দিয়েও কিন্তু কম বেশি মশা ঘরের মধ্যে ঢোকা বেরোনো করে। তো টয়লেটে যে কোনো জায়গায় আমরা ফ্লোর থেকে শুরু করে দেয়াল, কোমোড, কোমোডের আশেপাশে বেসিং সমস্ত জায়গাতে দিতে পারবো। এছাড়াও আমাদের ঘরের জানলার বাইরেও কিন্তু এগুলো দিতে পারবো। ঘরের আশেপাশে যদি কোথাও কোনো বর্জ্য আবর্জনা থাকে বা হয়তো কোনো ভ্যাট রয়েছে ময়লার, সমস্ত জায়গাতে কিন্তু এরকম স্প্রে গুলো দিতে পারবো। ঘরের বাইরের দিকে কোনো পুকুর, ডোবা বা কোনো ওপেন ড্রেন থাকলে আমাদের নিজেদের সুরক্ষার জন্য কিন্তু এই জিনিসটা আমরা যে কোনো জায়গাতেই ব্যবহার করতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না। এছাড়া বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করবে, ফ্রিজের পেছনে একটা অংশে কিন্তু সবসময়ের জন্য একটা জায়গায় জল জমে থাকতে দেখা যায়, সেখানেও কিন্তু বর্ষাকালে মশার উপদ্রব হয়, সেরকম জায়গাতেও স্প্রে করে দেবে। তাছাড়া ডাইনিং টেবিলের তলায় বা বাচ্চাদের স্টাডি টেবিলের তলায়তেও একটুখানি স্প্রে করে দেবে, যাতে বাচ্চারা যখন পড়তে বসবে কোনো রকম মশা তাদের ধারে কাছে না আসতে পারে। এছাড়া বন্ধুরা ঘরের আলমারির কোনা কানাচি, খাটের নিচ, সোফা, এমনকি যে কোনো ধরনের আসবাবপত্রের কোনা কানাচি। তাছাড়া বন্ধুরা এরকম যে আমাদের ইনডোর প্ল্যান্টগুলো থাকে কিংবা হয়তো ব্যালকনি বা জানলাতে কোনো রকম গাছ আমরা লাগিয়েছি, সেই গাছের যে জলটা দেওয়া হয় না, সেই জলটা কিন্তু টবের নিচে বেশ খানিকটা জমে থাকে, তো সেরকম জায়গাতেও স্প্রে করতে হবে। তো এই সলিউশনটা ঘরের মধ্যে ব্যবহার করলে আমরা নিজেরাই অবাক হয়ে যাব যে এত সুন্দরভাবেও কিন্তু আমরা মশা তাড়াতে পারি। এছাড়া বন্ধুরা এই যে যে জলটা আমরা ফুটিয়েছিলাম না, সেই জলের মধ্যে যে চা পাতা আর লেবুর টুকরোগুলো ছিল সেটাকে তো ফেলে দিইনি, তো সেইটাকে কি করব, এরকম ভাবে একটা আলাদা পাত্রের মধ্যে নেব, দিয়ে ভালো মতো লেবুটাকে চিপে নিতে হবে যাতে লেবুর মধ্যে কোনো রকম রস থাকলে সেটাও সম্পূর্ণ বেরিয়ে যায়। ভালো মতো মিশিয়ে নিয়ে যে জায়গায় মশা কামড়ায় না স্কিনের মধ্যে সেরকম জায়গায় হালকা হালকা করে দেবো। তো কেন দেবো, মশা কামড়ানোর জায়গায় লক্ষ্য করে দেখবে লাল হয়ে যায়, ফুলে যায়, ইচিং হয়, রেডনেস হয়। তো এই সমস্ত কারণে কিন্তু আমাদের খুব স্কিনটার মধ্যে ইচিং হয় বা হয়তো আমাদের জ্বালা করছে, সে সময় আমাদের কিভাবে রিলিফ পাবো। তো এই জিনিসটা যদি আমরা করে নিয়ে তারপর স্কিনের ওপর অ্যাপ্লাই করতে পারি, সেক্ষেত্রে দেখবে খুব চটজলদি একটা কুলিং একটা ফ্রেশনেস ভাব থাকবে, যেহেতু লেবুটাও একটু ঠান্ডা আর চা পাতাটাও ভীষণই একটা ঠান্ডা। তো এই দুটো মিশ্রণটা এইভাবে স্কিনের মধ্যে যেখানে মশা কামড়াবে সেই জায়গায় দিলে খুব তাড়াতাড়ি ইচিংটা কমে যাবে, ফোলা ভাবটা কমে যাবে, এমনকি যে রেডনেসটা ছিল সেটাও কমে যাবে। এছাড়া আমরা আমাদের জামাতেও কিন্তু দিতে পারবো যাতে আমাদের ধারে কাছে মশা না আসে। তো দেখো বন্ধুরা, এই যে আমরা বাজার চলতি রোল অন যে ব্যবহার করি না, এই রোল অনগুলো যতই ওর ইনস্ট্রাকশনে লেখা থাকুক কোনো রকম কেমিক্যাল নেই, তাতেও কিন্তু কিছু না কিছু কেমিক্যাল থাকে। তো এই সমস্ত জিনিসগুলো বাজার চলতি ব্যবহার না করে যদি আমরা ঘরোয়াভাবে আমরা এই রোল অনের পরিবর্তে এই জিনিসটা ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি রিলিফ পাবো। ফলে বাচ্চাদেরও কিন্তু খুব একটা সুবিধা হবে, কেননা রোল অন জামা কাপড়ের মধ্যে দিলে সেই জামা কাপড় যদি আবার হাতে দিয়ে বাচ্চারা সেই হাত মুখে দেয়, সেক্ষেত্রে কিন্তু যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতেই পারে। তো এই জিনিসটা কিন্তু আমরা বাড়িতে একবার হলেও করে দেখব। তো এছাড়াও বন্ধুরা আরও একটি উপায় তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো নিয়ে নিয়েছি একটা মাটির ভাঁড়। এই ধরনের মাটির ভাঁড়, মাটির প্রদীপ বা কোনো ওয়েস্টেজ যদি ঘরে কোনো পাত্র থাকে যেটা আমাদের ব্যবহার হয় না, তো সেই জিনিসটাও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এটাতে কিন্তু একটা ধূপ জ্বালানোর মতো আমরা একটা পাত্র নিলেই চলবে, তার মধ্যে দিয়ে দেবো একটুখানি ছোবা। হ্যাঁ বন্ধুরা, নারকেলের যে ছোবা হয় না, সেই ছোবা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি পুজোর কাজের জন্য থাকে। সেখান থেকে খুব সামান্য পরিমাণ নারকেলের ছোবা নিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো একটুখানি চা পাতা। এই দুটোর মিশ্রণে যে দারুণ একটা ধূপ তৈরি হবে না, তো এই ধূপের গন্ধ কিন্তু দারুণভাবে মশাদের জন্য কাজে দেবে। আমরা কম বেশি প্রত্যেকেই ধূপের ধোঁয়া কিন্তু সকাল সন্ধ্যে ঘরের মধ্যে দিই একটা পজিটিভ এনার্জি আনার জন্য। তো তার সাথে যদি একটুখানি চা পাতা মিশিয়ে এরকম ভাবে একটু ধোঁ দিতে পারি ঘরের যে কোনো জায়গায়, রান্নাঘর থেকে শুরু করে টয়লেট, এমনকি ঘর, এমনকি ডাইনিং টেবিলের নিচে, যে কোনো ঘরের কোনা কানাচির জায়গাগুলোতে যদি হালকা করে আমরা এই ধোঁয়াটা দিতে পারি, তাহলে দেখবে বন্ধুরা এই ধোঁয়ার গন্ধে কিন্তু কোনো রকম মশা আমাদের ঘরে আসবে না। শুধুমাত্র যে আগুন জ্বললেই হবে তা কিন্তু নয়, নিভে যাওয়ার বেশ কিছুটা সময় পর পর্যন্ত কিন্তু এর মধ্যে ধোঁয়া থাকবে। তো এইভাবে কিন্তু তোমরা যদি ঘরোয়াভাবে মশা তাড়াতে পারো, সেক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা আমাদের সুবিধা হবে। এইরকম ভাবে যদি ঘরোয়া উপায়ে আমরা মশা তাড়াতে সক্ষম হই, সেক্ষেত্রে আমাদের অনেক রকম সুবিধা হবে। তার মধ্যে দুটো হচ্ছে, একটা আমাদের শরীরের কোনো রকম অসুবিধা হবে না, আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের বেশ খানিকটা মানি সেভ হবে, কেননা বাজার চলতি কোনো কিছু কিনতে গেলে বেশ খানিকটা টাকা আমাদের খরচা করতে হয়। তো আশা করছি আজকের এই সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।